গীবত হলো জেনার চাইতে মারাত্মক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, গীবত কি জেনার চাইতেও মারাত্মক? তখন তিনি উত্তর বলেন, হ্যাঁ, গীবত জেনার চাইতেও মারাত্মক। যে ব্যক্তি জিনা করে তারপর আল্লাহর কাছে তওবা করে, তখন আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেন। কিন্তু গীবতকারীকে, যার গীবত বলা হয়েছে, যার গীবত করা হয়েছে, তিনি না মাফ করলে আল্লাহ তাআলা কখনোই মাফ করেন না। আপনি যদি 60 বছর হায়াত পান, প্রতিদিন যদি আপনি তিনজনের কমের পক্ষে তিনজনের যদি গীবত করেন, তাহলে একটা হিসাব করেন যে আপনি রোজ কিয়ামতের দিন 65,700 জন লোক আমার আর আপনার বিরুদ্ধে আল্লাহর আদালতে মোকদ্দমা লড়বে। নাউজুবিল্লাহ। তাই গীবত ছেড়ে দিন, গীবত করা ছেড়ে দিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝদান করুন। আমিন।